300 থেকে 350 বছরের পুরাতন জিনিস এবং 1905 সালের সময়ের গাড়ি দেখাবো। চলুন বন্ধুরা ভেতরে যাই। রান্নাঘর অ্যান্ড সোশ্যাল থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার এই দেখছেন এই পিছনটা ভাগীরথী নদী, মুর্শিদাবাদ। এখন আমি মুর্শিদাবাদ। আর এখন আজকে যাব বন্ধুরা আমরা আকড়ার পিতল ও চাঁদির রথ দেখাতে এবং 300 350 বছরের ঐতিহ্য পুরাতন কিছু জিনিস যা আমরা আগে কখনো দেখিনি।
80 টাকার গাড়ি আছে মীরজাফরের বংশের দান করা। কত সালের গাড়ি, কোন নবাবের গাড়ি, কে বলে দেবে আপনাকে? 16 টাকা দামের নবাবী আমলের খাট, 1 পয়সা দামের পাখা, 12 লক্ষের তালা, নবাব রাজাদের বৈঠকখানা, 700-800 মানুষের রান্নার বাসন, নবাবী আমলের 70 দল।
বাবা,
মীরজাফরের বাড়ি কিন্তু আপনারা ক্রস করেছেন। মীরজাফরের বাড়িতে নবাব সিরাজকে মারা হয়েছিল, ওখানে পাবলিক অ্যালাউ করে না।
হ্যাঁ হ্যাঁ দেখে
ওই মীরজাফরের বাড়ির 4টে জিনিস আছে এখানে দেখাবার জন্য, এগুলো বাইরে। ভেতরে একটা সাইড আছে, রূপোর দরজার উপর সিংহাসন, সোনার রাধাকৃষ্ণ, সোনার রাম লক্ষ্মণ সীতা বেরুবাড়ি ঝাড়, গুরুদেবের সিংহাসন, রাসের সরঞ্জাম, যাত্রা স্টেজ, জগন্নাথ দেবের মন্দির, রঘুনাথের মন্দির, রাধাকৃষ্ণের মন্দির, চন্দন কাঠের লক্ষ্মীনারায়ণ, আরও জিনিস আছে, কে দেখাবে এগুলো? এটা হিন্দুদেরই আশ্রম, যদি বোঝেন 40 টাকা পরে গাইডে 3 রাউন্ড দেখা বোঝার পর ভালো লাগবে, জানতে পারবেন, বুঝতেন। তাহলে রথ থেকে শুরু করে সাথে থেকে যাবে বলে। এই রথে বসে জগন্নাথ মন্দির আছে, দেখাবো।
বাবা,
একটু সাইডে আসবেন, এইখানে যান, তার দেখতে পাবেন। এইখানে যান, একটা কাঠের রথ ভরা আছে, নিম কাঠের, ওটা ভেতরে ভরা আছে, যেহেতু জলের ছাঁটে নষ্ট হয় বলে ভেতরে ভরা আছে।
এটা কিন্তু সেই সিরাজ দৌলতের সময়ের রথ।
এই রথগুলোকে রথে 10 দিন আগে টেনে বাইরে বের করি, পরিষ্কার হয়। জগন্নাথ বসে রথে, জগন্নাথ মন্দির আছে, দেখাবো। তবে 5টা রথে 5টা মূর্তি বসে।
দুটা মূর্তি আছে চন্দন কাঠের,
চন্দন কাঠের।
লক্ষ্মীনারায়ণ গরুড় পাখি হাত জোড় করেছে, রাধা কৃষ্ণ গোপাল।
জয় মা লক্ষ্মী নমস্তুতে। চন্দন কাঠের লক্ষ্মীনারায়ণ, কত সুন্দর দেখুন। এটা দেখুন অশোক গাছ বলছে, আমি ঠিক জানি না, আপনারা কি চেনেন জানাবেন। অশোক গাছ।
বাইরে
গাইড দাদা বলছেন এটা নাকি সিরাজ দৌলতের সময়ে এই আশ্রমটা, এটা হিন্দু একটা আশ্রম। অনেক কিছু জিনিস সংগ্রহ আছে, আপনাদের দেখাবো, ভালো লাগবে। ঐতিহাসিক জিনিস তো, খুবই ভালো লাগবে আপনাদের।
সামনে আসবে, জুতো খুলতে হবে না। মন্দিরে যখন আবার ঢুকবো জুতো খুলতে হবে। এটা হচ্ছে নবাব রাজাদের বৈঠকখানা। এইখানে নবাব হাসান আলী মির্জা বসে বৈঠক করেছেন মহান্তদের সঙ্গে, ঠিক আছে।
আচ্ছা, আরে বাস,
এটা আগেকার দিনের ল্যাম্প। এই ল্যাম্পটা কিভাবে চলতো? এটা ওপর দিয়ে কেরোসিন ঢালা হতো, পাইপ লাইন দিয়ে রাস্তা ছিল, নিচে চাকা আছে, পাওয়ার। আগে সিসি ক্যামেরা ছিল না, এটাই কিন্তু সিসি ক্যামেরায় কাজ করেছে এক সময়।
বাবা,
এটা নবাবী আমলের ফ্যান। এই ফ্যানটা কিভাবে চলতো? এই ল্যাম্পটাকে আগুন জ্বালিয়ে ভেতরে দিতে হবে, যত বাষ্প তৈরি হবে তত জোরে ফ্যানটা কিন্তু ঘুরবে, ঠিক আছে। ওইগুলো ইংরেজ আমলের পিস্তল। ওই দুটো ছবি মহন্তদের, 12 জন গত হয়েছে, দুজনের ছবি এ জায়গায়। তাই করে একটা গোল বালা ভরে দড়ি দিয়ে টানা।
এগুলো আগেকার দিনে
এই খাটটা দেখছেন ভগবান মহন্ত দাস ব্যবহার করতেন। এখানে ওপরে দেখছেন এটা হাওয়া কল, এর মধ্যে চেন দিয়ে দড়ি বাঁধা থাকতো শুনলাম গাইডের মুখে, এবং নিচে একজন দাঁড়িয়ে থাকতেন, তিনি হাওয়া দিয়ে টানতেন, দড়ি ধরে টানতেন, প্রচণ্ড হাওয়া হতো।
ওই বাড়িটা, ঠিক আছে।
আচ্ছা, এর ওজন কত হবে?
এটার ওজন এমন বেশি নয়, দেখে মনে হচ্ছে খুব ভারী। এটার ওজন হার্ডলি 3 থেকে 4.5 কেজি হবে।
দেখেছো?
ওটা জমিদারি বন্দোবস্ত ছিলেন মহন্ত ভগবান দাস, যার খাট দেখলেন ওনার হাতের দোলে।
আচ্ছা,
এটা একটু দেখবেন, এগুলো কি একটু দেখে, এগুলো আগেকার দিনের তালা,
ভাবা যায়। এগুলো দেখুন দলিল, সেই
হুম।
ওগুলো ডেমি, যেগুলো আপনি ছবি তুলছেন ওগুলো ডেমি।
সময়ে ব্যাচ,
গেলে ব্যাচ ইংল্যান্ড যাক, ইংল্যান্ড না, তখন তো পাসপোর্ট ছিল না।
মানে ভিসা লাগবে না, পাসপোর্ট লাগবে না, পাহারা দিতে।
পারা।
আচ্ছা, এটা কি গ্যাস?
এটা হচ্ছে কার্বাইড গ্যাস সিলিন্ডার, এটা সাহায্যে গ্যাস টিউবের লাইট জ্বলত। এটা হচ্ছে আয়ুর্বেদিক ল্যাব, এইখানে কবিরাজ ওষুধ দিত একসময়, ওষুধ তৈরি করে তার সরঞ্জাম।
রাস্তা বোঝাই যাচ্ছে। দারুণ দেখতে।
এই বাসনগুলো কিন্তু নবই হবে, তামা এবং লোহার বাসন, জিলাপি ভাজা করা।
বাবা
এটাতে লেখা আছে MPD, মহন্ত ভগবান রাজার খাট দেখলেন, ওরা হাতের বাসন। তবে এগুলো রিজেক্ট, আর ব্যবহার করি না, অত্যন্ত ভারী।
বাবা, আচ্ছা,
রথ ঝুলন, রাস, জন্মাষ্টমী, গুরু পূর্ণিমাতে মানুষকে খাওয়ানো হয়, প্রচুর পরিমাণে সব ধর্মের মানুষ খাওয়া দাওয়া পায়, তবে এই বাসনে রান্না হয় না, ঠিক আছে। এ দেখুন খুন্তি,
প্রচণ্ড ভারী। ব্যবহার করতেন কিভাবে?
এগুলো ব্যবহার করে। এগুলো আগেকার দিনে মানুষ, আমার জন্ম এখানেই, আমি এখানে দেখলাম এই দেখুন বাঁশ ভরে নামাতে হয়, এভাবে বাঁশ ভরে তো ঘাড়ে করে নামাতো, ঠিক আছে।
কড়াইটা দেখুন, হ্যাঁ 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 হ্যাঁ, চারটে কড়াটা দেখেছেন, চারটে হাতল, মানে চারজন ছজন করে।
জিলাপি ভাজা কড়াই ওইগুলো, ওই দেখুন জিলাপি ভাজা কড়াই, এগুলো জাঁতা, মানুষ হাতে ঘুরিয়ে মাল ভেঙেছে তার নিদর্শন। এগুলোতে আগে ফল কাটা হতো, ভারী জন্য রেখে দেওয়া হতো, ঠিক আছে। এগুলো ভাবতে ওগুলো, ওটা জিলাপি ভাজা কড়াই।
এটা জিলাপির কড়াই। আমার এত সৌভাগ্য হবে আমি তো ভাবতেই পারছি না যে এত পৌরাণিক জিনিস দর্শন করব এবং করাতে পারবো বন্ধু আপনাদের। কিলো ওজন ভাবা যায়।
ভাঙ্গা রূপো।
রূপোর পুরো রূপোর রথ, মানে 800 কিলো ওজন বলছে রথটা।
1905-এ যখন বঙ্গভঙ্গ হয় তখন গাড়িটা ইংল্যান্ড থেকে জলজাহাজে নিয়ে এসেছিলেন ইংরেজ। আনার পর কাকে গিফট করলেন? মীরজাফরের বংশধর নবাব হাসান আলী মির্জাকে। উনি আশ্রমকে গিফট করে দিলেন। গাড়িটা কেরোসিনে চলতো, হ্যান্ডেল স্টার্ট, বর্তমানে অচল, ঐতিহাসিক গাড়ি হিসেবে দেখায়। গাড়িটার নাম হচ্ছে বেবি অস্টিন, 1905-এর গাড়ি।
এটা আছে, হ্যাঁ, ঠাকুর দর্শন করে।
ঠিকই আছে, তাহলে যা।
যাই মন্দির জানেন না?
এখানে গাইড দাদা বলে দিলেন হ্যাঁ যে এটা দেখুন, একটা স্টেজ, এখানে ফাংশন হতো। জয় জগন্নাথ। কত সুন্দর দেখুন ঝাড়টা, দেখুন সেই সময়ের ঝাড়। জয় জগন্নাথ, কত সুন্দর। নিচে নামবো, কি সুন্দর দেখুন। মানে এগুলো একদম স্টিল আমি করার চেষ্টা করছি যাতে না নড়ে এবং আপনাদের দেখতে সুবিধা হয়। সেই সময়ে দেখুন সেই ঝাড়, সত্যি এসব আমরা সিনেমায় দেখেছি, বাইজি নাচতেন বা ঝাড়। যদিও এটা মন্দিরালয়, এটা এ নয়। কত শান্ত স্নিগ্ধ, কত এই জায়গাটায় মানে হরিবাসর মনে হয়, বা এখানে আগে নাকি যাত্রা হতো। সেসব কাঠের লকারগুলো দেখুন কতদিন আগের, কত সুন্দর। ওই যে একটা সিংহাসন, দেখেছিস বাবু? কত সুন্দর দেখুন, কতদিন আগে। তবু কত বয়স হবে এটার?
এটা 350।
350। এখনো কি সুন্দর অক্ষত রয়েছে।
আর এটা হচ্ছে মানে রূপো সিংহাসন। এটা রূপো সিংহাসনের উপর যায় সোনাই ঠাকুর, রাম সীতা মন্দির।
আচ্ছা,
উপরে তিনখান মূর্তি সোনাই ঠাকুর, সবসে নিচে হলুদের নিচে তিনখান মূর্তি আছে রামচন্দ্রজি, লক্ষ্মণজি, সীতাজি। और ডান জয় জগন্নাথ।
আচ্ছা,
ऊपर जी राधा कृष्ण আছে কষ্টি পাথর, নিচে ছোট গোপাল और কালার পাথর নারায়ণ শিলা और ডান দিকে বজরংবলী হনুমান और বাম দিকে গরুড় পাখি।
বজরংবলী
और এটা বলে মানে রঘুনাথ দেব মন্দির, রাম সীতা মন্দির। और তখন আগে হিন্দু और মুসলিম এক ছিল তো মন্দির মসজিদ এক ছিল তখন।
এক ছিল, একদম একদম।
নিচে মন্দির, উপরে মসজিদ স্টাইল, গম্বুজ স্টাইল।
ও রাধে রাধে, হে ভগবান। দেখুন বন্ধুরা, আমার বাংলাদেশি বন্ধু যারা আছেন এবং সনাতনী বন্ধু যেটা আছেন, খুব ভালো করে খেয়াল করবেন, এখানে হিন্দু এবং মুসলিম সমবেতভাবে এখানে যাতায়াত করতেন। মন্দিরটার ওপরে দেখুন গম্বুজ টাইপ করা আছে, গম্বুজ করা আছে, মানে মসজিদের ওপরে যেটা থাকে সেটাই করা আছে। আর নিচে দেখুন ভগবান আছেন। এটা কিন্তু সোনার ঠাকুর বলছেন, আর সিংহাসন রূপোর সিংহাসন আর সোনার ঠাকুর।
রূপো সিংহাসন,
এখানে জয় জগন্নাথও আছেন, রামলালা আছেন, রামলালা আছেন, গোপাল আছে।
রামলালা আছে, গোপাল আছে, নারায়ণ শিলা আছে, গোপাল কষ্টি পাথর আছে, রাধাকৃষ্ণ কষ্টি পাথর।
কি কোষ্ঠী পাথরের? গোপাল কোষ্ঠী পাথরের। আর এ কি অপূর্ব সুন্দর।
और এটা মানে ঝুলন হয়, রাস হয়, রথ হয়।
আচ্ছা,
और মানে বড় সে ঝুলন, এটা মানে শ্রাবণ মাসে ঝুলন, কার্তিক মাসে রাস, আষাঢ় মাসে রাস।
ওটা দেখায়। এই দেখুন রাস ঝুলন, আমি চেষ্টা করছি স্টিল করার, দেখানোর, মানে ভাবা যায় না। এটা কোন নবাবের সময়ে?
এটা নবাব সিরাজউদ্দৌলা।
সিরাজদৌল্লাদের সময়ে। দেখুন এখানে রাস, মানে মুসলিম মানে মোহামেডান, মানে সিরাজদৌল্লা তো সবাই জানেন মোহামেডান, অথচ দেখুন জয় জগন্নাথ, উঠছি বাবা। এখানে রাস হতো দেখুন 1600 গোপিনী,
আর এটা পুরো কাঠে, শাল কাঠ।
হ্যাঁ শাল কাঠের।
এটা শাল কাঠ।
আর একে দেখুন 1600 গোপিনী সমেত এখানে গৌরাঙ্গ মহাপ্রভু ওপরে নাকি
না, গৌরব নাই, এটা মানে উপর উপর রাধাকৃষ্ণ মাসে রাস্তার সময়।
শ্রীকৃষ্ণ? এই দেখুন সেই 1600 গোপিনী কি সুন্দর কাঠের উপরে বসে আছেন, কাঠের চেয়ার করা আছে, মানে শোপিসগুলো কাঠের মধ্যে রাখা। আর এই যে এগুলো দেখছেন, এই যে কিন্তু সব কাঠের, কাঠের, এগুলো শাল কাঠের, এখনও কি সুন্দর অক্ষত আছে দেখুন। বলছেন যে 350 বছর বয়স। এইগুলো দেখুন আগের সিস্টেমে, আমরা এগুলো যাত্রাতে দেখেছি না বন্ধুরা? আপনারা দেখলে কমেন্ট করবে, আমাকে জানাবেন। এগুলো যাত্রাতে আমরা দেখেছি বা সিনেমাতে দেখেছি, উত্তম কুমারের সিনেমায় ঝাড় দেখেছি, সেই সময় লণ্ঠন দেখেছি, তাই তো? সেগুলো দেখুন, আমি লাইভ দেখাচ্ছি আপনাদের, একদম এত সুন্দর
আর এটা পুরো বেলজিয়াম কাজ।
বেলজিয়াম কাজ, এগুলো বেলজিয়াম কাজ ছাড়া হয় না।
হ্যাঁ, তখন আগে তো ফ্রেঞ্চ ছিল, তখন আগে মোহাম্মদ ছিল।
দেখুন এখানে মার্বেলগুলো দেখুন, এগুলো কোনো মানে কোনো রিপেয়ারিং হয়নি তো সেই সময়ের।
মার্বেল। না না, কিছু হয় না, এটা আজকে নয়।
আহ কি অপূর্ব। এইটা দেখুন, এটা হচ্ছে পাশা খেলতেন, পাশা মানে পাশা ঘর, মানে মার্বেলের বানানো, সাধু সন্ন্যাসীরা খেলতেন।
পাশা পাশা কোট।
আর সেই সময়ের মজাক দেখুন কত অপূর্ব, কত নিখুঁতভাবে আছে, এখনও কিছু হয়নি। আর এখনের প্রমোটাররা দেখেছেন, <laughs> আজকের বসাবে 6 মাস পরে ঢক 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 করে নড়তে থাকে। আর রাধা কৃষ্ণের একটা এখানে কি সুন্দর মূর্তি, অপূর্ব। এটা নারায়ণ শ্রীপ্রভুজির ছবি, আহ কি অপূর্ব। উপরে লাইট আসার জন্য দেখুন এগুলো সব কাঁচ দেওয়া আছে, সূর্যের আলো, নিচে তো অন্ধকার, তাই লাইট আসার জন্য ঝাড়ের ওপরে সব ফাঁকা করা আছে। এটা ঝাড়, এগুলো বলছে সব, এগুলো যে ঝাড় দেখছেন না, সব বেলজিয়াম কাঁচ।